গৌরী একটা পার্সেল অর্ডার করছিল, সে অফিসে গেছে, কিন্তু নাম্বারটা আমার দিছে, দেখেন এই 53। কিন্তু ফোনে কথা বলার পরে পার্সেলটা আনতে গেলাম, কিন্তু এটার মূল্য হয়েছে 1820 টাকা। কিন্তু কি বলবো, টাকা যা ছিল সব দিয়ে দিলাম। কিন্তু পার্সেলটার ভিতরে কি আছে আজকে আপনাদেরকে এটা দেখাবো। এটা অলিন পেজ, দেখি খুলে। আমাকে একবার বলছিল যে আজকে একটা পার্সেল আসবে, কিন্তু কয় টাকা পার্সেল সেটাও আমাকে বলে নাই। আপনাদেরকে দেখাবো আছে ভিতরে, এটা জানি না। দেখি এটার ভিতরে কি আছে, আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। খালি প্রতিদিনই একটা একটা পার্সেল আসে। আজকে পার্সেলটা অনেক টাকা, 1820 টাকা আমার পকেট থেকে গেছে। যাই হোক, এটা অনেকের কাছে সামান্য টাকা, আমাদের কাছে অনেক বেশি টাকা। ভালো কিছু যদি হয় তাহলে তো রাখনা, নাহলে ফেলাই দিব সব। টাকার দন্ডি খালি। ওয়াও, গুলু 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 লেগে আনছে আমাকে, গুলু গুলু। এটা হলে কাঁচের ফিডার বক্স। এটা কত এমএল ধরবে? এটা 240 এমএল, খুব ভালো আমার মামুনির জন্য এটা। আর কি আছে? এটা বাটি, মানে এটা দিয়ে আলু ভর্তা বা ওই যে কুমড়া ভর্তা, মানে আপেল, এগুলো ভর্তা করে ম্যাশ করে খাওয়ার লাগে মনে হয় এটা আনছে। যাক, এটা আমি খুশি হয়েছি, ভালো হয়েছে। এটা মনে হয় ফিটার মিটার পরিষ্কার করার লাগে। এটা ঢুকবে দেখি, ঢুকবে ঢুকবে। ওয়াও, সফট আছে, খুব দারুণ। এটা এটা পরিষ্কার করার জন্য। আবার এটা কি ইলেকট্রিক? এটা কি ঘোরে? ঘোরে না তো, দেখি এটার ভিতরে কি আছে। ওয়াও, এটা মনে হয় নিপ্পল পরিষ্কার করার জন্য। দেখি, বুঝছেন দর্শক বন্ধুরা, এটা হলে এইভাবে পরিষ্কার করতে হয়। যাই হোক, ভালোই হয়েছে। এটার ভিতর কি? এটা নাই। এটা কি? ওয়াও, এটা কি? ভাঙ্গে ভেঙে যায় নাকি আবার?
এটা দিয়ে কি করে আপনারা বলতে পারেন? এটা দিয়ে কি করে? এটা দিয়ে মনে হয় এরকম দাঁত ব্রাশ করে মনে হয়। এটা কি? এটা দিয়ে কি দাঁত পরিষ্কার করে না কি বোতল পরিষ্কার করে? আচ্ছা দর্শক, এটা দিয়ে কি করে? এটা দাঁত পরিষ্কার করে না বোতল পরিষ্কার করে? কমেন্ট অবশ্যই জানাবেন। তবে আমি খুব খুশি। এটা দিয়ে এরকম ভাঙ্গে চুরে লওয়া যায়। দেখি, ওয়াও, এটা হলে বাবুর প্লেট। আসলে কি, ওর মা অফিসে যায়, তখন আমার এই বাবুরে খাওয়ানো মানে বেশি প্রয়োজন হয়, মানে খাওয়াই, তখন ওই চামচ দিয়ে মনে করেন গুঁতো টুতো লাগে, কিন্তু এটা গুঁতা লাগলো বা মুখে কোনো আঘাত লাগবে না, খুব ভালো হয়েছে। আবার এখানে দেখেন রাবার দেওয়া আছে, মনে হয় এটা এরকম দিলে যাবে না, কোনো দিকে সরবে না। তো খুব পছন্দ হয়েছে। এটা আবার একটা চুম্বক সিস্টেম আছে, মানে হাওয়া এই টান দিলে, ও বাবা, ও বাবা, ভালো হয়েছে, খুশি হয়েছি। এটা কি এবার আর আছে? ওয়াও, অভাব নাই। এটা কি? এটা মনে হয় যে ফলের জুস, মানে এইখানে ওই যে কমলা, তারপর আপনার আঙ্গুর ফল, এটার মধ্যে রাখতে হয়। আমার এখানে বলছে যে আজকে একটা পার্সেল আসতে পারে, তুমি পার্সেলটা রাইখো। কিন্তু প্রথমে মনে ভাবছিলাম যে 1800 কত জানি নিল, 1820 টাকা। আমি তো ভাবছি যে কি দিছে না না দিছে, যা দিছে ভালোই, খুশি হলাম। এটা কি? এটা দিয়ে কি করে? ও, এটা মনে হয় হাঁটুতে রাখতে হয়, হাঁটু, এটা মনে হয় হাঁটুতে দিতে হয়, যাতে হামাগুড়ি দেবে তখন ওই হাঁটুতে মানে যে এখানে যে ব্যথা পাবে না, এইটা তার জন্য মনে হয় দিছে এটা। যাই হোক, এটা হলে কি, তাহলে এটা অলিন পেজে ওর মা অর্ডার দিছিল, তাই দেখে আমার ভালোই লাগলো। তাই দর্শক দেখেন ফিটার বক্স, এটা হলে 1820 টাকা আমার দেওয়া লাগছে পকেট থেকে। তবে আমি ভাবছিলাম যে কি দেয় না না দেয়, তাই যা দিছে ভালোই দিছে। এখন এগুলো আবার সুন্দর করে প্যাকেট করে দিতে হবে, যাতে ওর মা না দেখে, নাহলে কবে না মাতবাড়ি করে সব খুলে লাইছো।